হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমরা কিন্তু সবাই ভালো আছি। সবাইকে welcome জানাই Life in France। আজকে সোমবার। ও বলছে ভিডিওতে দেখাবে নতুন ড্রেস কিনেছে। নতুন ড্রেস বলতে ও জিন্সের প্যান্ট অ্যাকচুয়ালি কিনতে গেছিলাম। তো জিন্সের প্যান্ট কিনতে গিয়ে দেখি ওর এটা ডাঙ্গিটা তার পছন্দ হয়েছে। তো সেই জন্য সে তার নিশ্চয়ই কারো দেখেছে, তার ভালো লেগেছে, অনেক দিন থেকে বলছিল। তো জিন্সের প্যান্ট কিনতে গিয়ে এটা কিনলাম। তো কেমন হয়েছে অবশ্যই জানিয়ে দিও কিন্তু। আর স্কুলে যেতে লেট হয়ে যাচ্ছে, এরকম একটু জুতো পরছে এই যাচ্ছে। তো ওকে ছেড়ে দিয়ে এসে ব্রেকফাস্ট করে নিয়ে এখানে বানাচ্ছি হচ্ছে তোমার রসমালাই বানাচ্ছি, মানে মিষ্টি বানাচ্ছি। ও মিষ্টিটা নিয়ে যাবে। জানি না আজকে আমার ভয়েসটা কেমন লাগবে, কি জানি হঠাৎ ভয়েসটা মানে দুপুর থেকে মানে বিকালবেলা থেকে চেঞ্জ হয়ে যাচ্ছে, ওই ঠান্ডা গরমে মনে হচ্ছে। তো এখানে দেখে নাও দুধ দিয়ে দিয়েছি, দুধের মধ্যে একটু কেশর দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে ডিমের রসমালাই, মানে ডিমের মধ্যে পাউডার দুধ চিনি দিয়ে দিয়েছিলাম, দিয়ে ভালো করে ফেটিয়ে ওটা দিয়ে, ওটা আর ভিডিও দেখায়নি। যদি তোমরা এই রেসিপিটা দেখতে চাও অবশ্যই কমেন্ট করো, তাহলে আমি আবার বানালে অবশ্যই যখন তুমি মিষ্টি বানাই তো আমি দেখিয়ে দেবো। তো যাই হোক করে এটা নিয়ে যাবে তোমার দাদা অফিসে, তো আজকে নিয়ে যাবে বললো। আর এটা বানাতেও বেশি টাইম লাগে না, তো ভাবলাম ঝট করে বানিয়ে নিই। তাও একটু ঠান্ডা করেছিলাম ব্যালকনি গিয়ে ঠান্ডা করলাম, তাও হচ্ছিলো না, মানে সঙ্গে সঙ্গে বের করে এরকম ঢাকা দিলে তো জিনিসটা খারাপ হয়ে যাবে, তো সেই জন্য ঠান্ডা হলে ভালো হয়। তো হয়ে গেছে, তো টিফিন কৌটোটা দিয়ে দেবো ওকে। মানে এই অবস্থায় লাগালেও তো ভালো না। তো আবার জিনিসটা জায়গা মুছতে হলো, যেহেতু আজকে সোমবার, তো নিরামিষ আমরা তো মানে আমি বিশেষ করে খাই, আমি আমার মেয়ে খাই। ও সোমবার হলেও সে নিরামিষ, আর সে এমনিতেই রিয়া নিরামিষ খেতে খুব ভালোবাসে, তো ওর কোনো ঝামেলা নেই। কিন্তু তোমার দাদা বললো একজন কালকে চলে যাবে বলে সেই জন্য আজকে নিয়ে যাও, নাহলে কালকে বানিয়ে দিতাম। তো যাই হোক করে এই যে মিষ্টি নিয়ে যাচ্ছে তো ব্যাগে করে। আর এদিকে তোমার দাদা অফিসে রেডি হয়ে গেছে, তো ও বেরিয়ে যাচ্ছে, তারপর আমি সব কিছু কাজ হয়ে গেছে, শুধু রান্না করব আর রান্নাঘর মোছা হবে, তারপরে চান করতে যাবো। তো পুজো টুজো হয়ে গেছে, তো সেই জন্য কোনো অসুবিধা নেই, ধীরে সুস্থে রান্না করব। তো একটু তোমার দাদা চলে যাওয়ার পর চান টান মানে একটু বসে তারপরে একটু রান্না করলাম। কী জানি তা দুদিন ছুটি থাকলে তারপরে কী জানি কাজে মানে কিছুতেই মন বসে না, ভালো লাগে না। তো এমনিতেই কীরকম টাইমটা চলে যায়। তো সেই জন্য আর এই প্রতিদিনই সেই সোম থেকে শুক্রবার অবধি ব্যস্ত, মানে বিজির টাইম, মানে ব্যস্তমতার টাইম, ব্যস্ত সময়, তো তাও মানে ধীরে ধীরে সোমবারের পরে তারপরে ধীরে ধীরে ঠিক হয়, মানে কাজের একটু মন বসে, নাহলে মনে হয় যেন কোনো কাজ করতে ইচ্ছা করে না, কোনো কিছু ভালো লাগে না, এই হয় আর কি। তো দেখতে দেখতে আমাদের এখানে অনেক মাস হয়ে গেল, প্রায় তোমার ওই 4 মাস মতন হয়ে গেল এখানে যে এলাম কলকাতা, ইন্ডিয়া থেকে ফ্রান্সে। তো 4 মাসই হয়ে গেছে। তো দেখে না এখানে আমি আজকে যেহেতু নিরামিষ, তো ভাবলাম বসে বসে ভাবছিলাম কি রান্না করব। তো বেশি কিছু রান্না করতে ইচ্ছা হচ্ছে না, আর পোস্ত দিয়ে আলু ভাজা করলাম। এখানকার আলুগুলো না তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তো একদম ছোটো করে আলু কাটলে তো ঘেঁটে যাবে, তো সেই জন্য একটু ইচ্ছা করে একটু বড় বড় আলু করে কাটলাম। তো একটু লাল লাল হয়ে গেছে ভাজা, সেই জন্য একটু পোস্ত দিয়ে দিলাম, পোস্ত দিয়ে নামিয়ে নিয়েছি। তারপরে এদিকে বাঁধাকপি সেদ্ধ করব হালকা, যেহেতু বাঁধাকপি সেদ্ধ করে আমি জল ঝরিয়ে নিই, কেন কাঁচা অবস্থায় দিই না, তো মানে ডাইরেক্ট রান্না করি না, কারণ বাঁধাকপি ফুলকপি আমি ডাইরেক্ট রান্না করি না, জল ঝরিয়ে তবে গিয়ে রান্না করি, তাহলে ভালো হয়। সে মানে বাঁধাকপি তো জল ঝরিয়ে খেলে ভালো, শরীরের পক্ষে ভালো। তো আলু আর বাঁধাকপি একসাথে সেদ্ধ করে নেবো। এদিকে কয়েকটা বাসন যেগুলো একটু একটু হচ্ছে একটু মাজছি, একটু রান্না করছি। তো বাঁধাকপির জল ঝরিয়ে নিয়ে তারপরে আবার এদিকে মানে সসপ্যানে তোমার তেল দিয়ে এদিকে রান্না করে নেবো একে একে। ওই আজকে বাঁধাকপির তরকারি করব, ডাল করব, আর আলু পোস্ত ভাজা হয়ে গেছে, মানে পোস্ত আলু দিয়ে ভাজা হয়ে গেছে। আর এই যে আলু কষে নিচ্ছি, এটা হচ্ছে রিয়ার পনিরে আলুর তরকারি হবে, ওর মতনই হবে, কেননা আমাদের ওই ডাল আর আলু ভাজা আর বাঁধাকপি এটাই ব্যাস।
তো বেশি কিছু করছে না, কারণ একবেলা তো তোমার দাদা খাবেই না, আর আমি একাই খাবো, এই জন্য আর কোনো দরকার নেই। আর এদিকে দেখো রোদও হচ্ছে, এই জন্য গাছগুলো ভাবলাম এদিকে টেনে আনবো আর একটু মাঝখানের দিকে। আজকে মানে কদিন আগে দেখছিলাম যে আজকে থেকে বৃষ্টি হবে, কিন্তু আবার যখন ওয়েদার দেখি যে আজকে রোদ হবে, রোদ হবে, মেঘলা হবে, কিন্তু বেশিরভাগটাই রোদ হচ্ছে। আর বিকাল হতে আরও বেশি রোদ হচ্ছে, তো বেশ ভালো লাগছে। কিন্তু আবার কালকে দেখাচ্ছে বৃষ্টি হবে, তো বৃষ্টি হবে একদিন, রোদ হবে, এরকম এরকম এইভাবে এই সপ্তাহটা চলবে। তো যাই হোক, বলতে বলতে আমাদের ফ্রান্সে তো 4 মাস হয়ে গেল। তো ভালোই কাটছে এখানে, মানে খারাপ না, ওই ঠান্ডা গরম মিলে মিশে আছে। আমরা যখন এসেছিলাম প্রচণ্ড ঠান্ডা ছিল, এখন মানে গরম পড়েছে, ওই একদিন গরম পড়ে তার বাকি দিন ঠান্ডা, এরকম। তো এখন ধীরে ধীরে এই করতে করতে গরম ধীরে সুস্থে পড়বে। গরম তো এখানে বেশি দিন থাকে না, ঠান্ডাটাতে বেশি দিন থাকে। তো যাই হোক, ভালো লাগছে। আর রিয়াও দেখছি স্কুলে সব কিছুই দেখছি, এখানে সব কিছুই ও অ্যাডজাস্ট করে নিচ্ছে, সব ধীরে সুস্থে সব কিছুই শিখে নিচ্ছে। এখানে তো ফ্রেঞ্চ ভাষা ল্যাঙ্গুয়েজ ছাড়া হয় না এখানে, ইংলিশও চলে না, তো ফ্রেঞ্চে শিখতে হয়। তো আমরাও শিখবো ধীরে সুস্থ। তো এই তো 4 মাস এলাম। মেয়ে তো স্কুলে, ওখানে সরকারি স্কুলে ভর্তি হয়েছে, তো সরকারি স্কুলে ওদের শেখাচ্ছে। আর ইংলিশটা এমনি সাবজেক্ট আছে, আর ফ্রেঞ্চের ল্যাঙ্গুয়েজও আছে, তো শিখছে মোটামুটি রিয়া। তো এখানে দেখে নাও, আদা দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি। তো যতটা পারি এখানে যখন যেটা আমরা উইকেন্ডে গেলে কোথাও তোমাদের কাছে ভিডিও শেয়ার করি। আর সবচেয়ে বড় কথা, আর বাকি দিন তো বেরাতে পারি না, ঘরে বসেই যে যতটুকু ভিডিও করার কথা যেটুকু পারি ওইটুকু ভিডিও করি। আর রিয়াকে আনতে গেলে যদি তোমরা স্কুল দেখতে চাও বা কোনো কিছু দেখতে চাও, অবশ্যই আমাকে কমেন্ট করো। কমেন্ট করলে তাহলে আমার একটা মোটিভেশন পাই, তো আমার সেটা ভালো লাগে। তো তোমরা সেটা আশা করি বুঝবে। তো সেই কমেন্টটা করলে আমার খুব ভালো লাগবে। আমার ভিডিও কেমন লাগে সেটাও অবশ্যই জানাবে। আমি প্রতিটা ভিডিওতে বলি যে আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবে। ভালো লেগে থাকলে লাইক শেয়ার অবশ্যই করে দেবে, যাতে আমার পেজটা বা আমার ইউটিউব সাবস্ক্রাইব যাতে বাড়ে আর বাকি লোকজনদের কাছে পৌঁছায়, সেইটাই তোমাদের বলি যে প্লিজ তোমরা লাইক করো, শেয়ার করো, আর সবাই যেন দেখতে পায়। তো বেশি লাইক শেয়ার না করলে বাকি লোকজনও দেখতে পায় না। তো প্লিজ তোমরা করে দিও কিন্তু। এদিকে কথা বলতে বলতে দেখো বাঁধাকপি হয়ে আসছে। তো একটু বাঁধাকপিটা জলটা মরে যেতে টমেটো একটু চিনি দিয়ে দিলাম। তো আজকে বাঁধাকপি করছি, কোনো ঝোল করব না, আর ঝোল খেয়ে খেয়ে আর ভালো লাগে না, মাঝে মাঝে যেন ডাল ভাত এই তরকারি দিয়ে খেয়ে খাই যেন। তো যাই হোক, একদিকে ভাত বসিয়ে দিয়েছি, একদিকে তো ডাল সেদ্ধ বসছে, আর এটা বাঁধাকপির তরকারি বসছে। আর ওদিকে বাঁধাকপি ঠেলে দিলাম, আর সামনের দিকে ডালটা ফোড়ন দিচ্ছি। ডালে তোমার কালো জিরে আর রাঁধুনি দিয়ে দিচ্ছি মুগ ডালের জন্য। তো আর একটু হিং দিয়ে দেবো। তো ডালটা সম্রান দেবো, মানে ডাল ছকে দেবো, আর নুন আর একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে ব্যাস হয়ে যাবে। ডাল হয়ে গেলেই কমপ্লিট হয়ে যাবে। আর রিয়ার রান্নাটা বাকি আছে, ডালটা হয়ে গেলে রিয়ার রান্নাটা করে দেবো, দিলে হয়ে যাবে। ওই আমি 12:30টার মধ্যে আমার রান্না কমপ্লিট। 1টার আগে আমি চান করে চলে এসেছি, মানে সব কিছু রান্নাঘর মুছে টুছে ওই 12:40 মতন হয়ে গেছে। চান করে আসতে প্রায় তোমার 1টা বাজতে 5 মিনিট না 10 মিনিট বাকি। তো যাই হোক, খেতে তো ইচ্ছা ছিল না তাড়াতাড়ি, কারণ ও তোমার খুসখুসে খিচুড়ি করেছিলাম, তো অনেকটা খেয়ে নিয়েছিলাম। খুসখুসে খিচুড়িটা আজকে দারুণও হয়েছিল, তো সেই জন্য ব্রেকফাস্টে হেভি হয়ে গেছে বলে খেতে পারছিল না। তো ওই 1:30টার সময় খেতে বসেছি, তো 1:30 খেয়ে দিয়ে আর ধীরে সুস্থে রেস্ট নিয়ে ওই 4টা যেরকম বেরায় 4টা 15-16 দিকে বেরিয়ে দেখি আজকে মেয়ে তাড়াতাড়ি বেরিয়েছে, ফার্স্টেই বেরিয়েছে। দেখি মানে ম্যাম গেট খুলতেই, তাদের মেন দরজার গেট খুলতেই দেখছি রিয়া আসছে। তো ভালোই হলো, তাড়াতাড়ি যেন ঘরেও ঢুকে পড়লাম। তো অনেক সময় কি হয় লাস্টে বেড়ায় রিয়া, কিন্তু আজকে দেখি তাড়াতাড়ি বেরিয়েছে। তো এখানে ধনে জিরে দিয়ে দিলাম, হয়ে এসছে বলে। তো তোমাদের ব্লগটা কেমন লাগে অবশ্যই জানিও, কিন্তু ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করে দিও। কে কোথা থেকে দেখছো সেটাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তাদের পরের ব্লগে আমি কিন্তু তোমাদের নাম ধরে বলবো। তো চলো আজকের মতন টাটা, আবার অবশ্যই দেখা হবে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।